আমরা প্রায়ই নামাজে গভীর মনোযোগ দিতে ব্যর্থ হই, কিন্তু নামাজের পূর্ণতার জন্য গভীর মনোযোগ একান্ত জরুরি। নামাজে আমরা যা বলি তার অর্থ যদি জানা থাকে, তাহলে নামাজে অন্য চিন্তা মাথায় আসবে না। নামাজে দাঁড়িয়েই প্রথমে আমরা বলি আল্লাহু আকবার, অর্থ আল্লাহ মহান। তারপর ছানা পড়ি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এর অর্থ, হে আল্লাহ, তুমি পাক পবিত্র, তোমার জন্য সমস্ত প্রশংসা, তোমার নাম বরকতময়, তোমার গৌরব অতি উচ্চ, তুমি ছাড়া অন্য কেহ উপাস্য নেই। তারপর আমরা শয়তানের প্রতারণা থেকে আশ্রয় চাই এবং বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর অর্থ, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহর পবিত্র নাম দিয়ে, তার দয়া করুণার গুণ দিয়ে নামাজ এগিয়ে নিয়ে যাই। বলি বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থ পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। এরপর আমরা সূরা ফাতিহা দিয়ে নামাজ শুরু করি। সূরা ফাতিহায় আমরা যখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা বিশ্বজগতের মালিক আল্লাহর জন্যই, তখন আল্লাহ তাআলা বলেন হামিদানি আবদি, অর্থ আমার বান্দা আমার প্রশংসা করল। অতঃপর আমরা যখন বলি আর রহমানির রহিম, তিনি পরম করুণাময় অতি দয়ালু, তখন আল্লাহ তাআলা বলেন আসনা আলাইয়া আবদি, অর্থ আমার বান্দা আমার বিশেষ প্রশংসা করল। এরপর যখন আমরা বলি মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক, তখন আল্লাহ তাআলা বলেন মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমাকে সম্মানিত করল। এরপর আমরা যখন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, শুধু আপনারই ইবাদত করি আর শুধু আপনার কাছেই সাহায্য চাই, তখন আল্লাহ তাআলা বলেন হাজা বাইনি ওয়া বাইনা আবদি, অর্থ এই ফয়সালাই হলো আমার ও আমার বান্দার মধ্যে। বান্দা আমার ইবাদত ও আনুগত্য করবে, আমি তাকে সাহায্য সহযোগিতা করব।
আমরা যখন বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমাদের সঠিক পথ দেখান, তাদের পথ যাদের আপনি নিয়ামত দিয়েছেন, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট অভিশপ্ত। তখন আল্লাহ তাআলা বলেন, লি আবদি মা সাআল, আমার বান্দা যা চায় তার জন্য তাই। এরপর আমরা অন্য একটি সূরা মেলাই। আমরা রুকুতে আল্লাহর প্রশংসা করি এবং ক্ষমা চাই। বলি সুবহানা রাব্বিয়াল আজিম, অর্থ আমার মহান রবের পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করছি। রুকু থেকে উঠে বলি সামি আল্লাহু লিমান হামিদা, এর অর্থ আল্লাহ সেই ব্যক্তির কথা শোনেন যে তার প্রশংসা করে। তারপরই আমরা আবার আল্লাহর প্রশংসা করে বলি আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ, অর্থ হে আল্লাহ, যাবতীয় প্রশংসা কেবল তোমারই। তারপর আমরা সিজদায় গিয়ে বলি সুবহানা রব্বিয়াল আলা, এর অর্থ আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি। এভাবে নামাজ শেষে মধ্য বৈঠক আর শেষ বৈঠকে তাশাহুদে আল্লাহর প্রশংসা করি। তাশাহুদে যা পড়ি তার অর্থ সকল তাজিম ও সম্মান আল্লাহর জন্য, সকল সালাত আল্লাহর জন্য এবং সকল ভালো কথা ও কর্মও আল্লাহর জন্য। হে নবী, আপনার প্রতি শান্তি, আল্লাহর রহমত ও তার বরকত বর্ষিত হোক। আমাদের উপরে এবং আল্লাহর নেক বান্দাদের উপরে শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। দরুদ শরীফে আমরা যা পড়ি তার অর্থ, হে আল্লাহ, আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধরদের উপর রহমত বর্ষণ করুন, যেরূপভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরদের উপর রহমত বর্ষণ করেছিলেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত, সম্মানিত। এরপর দোয়া মাসুরায় আমরা যা পড়ি তার অর্থ, হে আল্লাহ, আমি আমার উপর অত্যাধিক জুলুম করেছি, গুনাহ করেছি এবং তুমি ব্যতীত পাপ ক্ষমা করার কেউ নেই, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও। ক্ষমা একমাত্র তোমার পক্ষ থেকে হয়ে থাকে। আমার প্রতি রহম করো, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, দয়ালু।
দুই কাঁধে সালাম দিয়ে আমরা নামাজ শেষ করি। এভাবেই আমরা নামাজের সব অর্থ বুঝে বুঝে যদি নামাজ আদায় করি, তাহলে আমাদের মন এবং আত্মনিয়ন্ত্রণ থাকবে এবং সেই সাথে নামাজে গভীর মনোযোগ দিয়ে আমরা নামাজ পড়তে সমর্থ হব। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি আশা করব ভিডিওটি বারবার দেখে আপনি প্রত্যেকটা অর্থ বুঝে বুঝে মুখস্থ রাখবেন এবং নামাজের সময় সেই অর্থগুলো মনে করার চেষ্টা করবেন। ধন্যবাদ।